শিলচরের হিন্দু অধ্যুষিত প্রত্যেক রাস্তায় জমাজল মুক্ত করার লক্ষ্যে কাজ করছে সরকার, জানিয়েছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শিলচর মেহেরপুর শিবালিক পার্কের ন নম্বর লেনে সড়ক নির্মাণের কাজের শিলান্যাস করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। আজ বৃহস্পতিবার ডিলিমিটেশনের পরবর্তী সময় শিলচর বিধানসভা অন্তর্ভুক্ত হওয়া মেহেরপুর শিবালিক পার্কের ন নম্বর লেনে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর বিশেষ তৎপরতায় আসাম সরকারের এসওপিডি প্যাকেজের অধীনে পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে প্রায় তিনশো আশি মিটার ব্লক সহ দুপাশে গার্ড দিয়ে ড্রেন দিয়ে সড়ক নির্মাণের কাজের শিলান্যাস করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এদিন এই নবনির্মিত সড়কটি শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার লক্ষ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের প্রথম কাজ আজকে তিনি শিলচর শহরে প্রত্যেকটি রাস্তায় কাজ হয়েছে, কিন্তু কংগ্রেস সরকারের আমলে কাজের ফলক উন্মোচন হয়েছে কিন্তু কাজ হয়নি। বর্তমানে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের আমলে ফলক উন্মোচনের সাথে সাথেই কাজ হচ্ছে বলে তিনি মন্তব্য করেছেন। হিন্দু অধ্যুষিত এলাকার প্রত্যেকটি রাস্তাকে জমাচল মুক্ত করে নির্মাণের কাজে বদ্ধপরিকর রয়েছে রাজ্য সরকার। আজকের এই নবনির্মিত সড়কটি শিলান্যাস অনুষ্ঠানকে কেন্দ্র করে সভায় উপস্থিত ছিলেন মুখ্য অতিথি হিসাবে বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিজেপির নিউ শিলচর মণ্ডলের সভাপতি দুলাল দাস, জেলা বিজেপির প্রবীণ নেতা ভোলানাথ যাদব, প্রসেনজিৎ রায়, স্বপ্না সোম, ইঞ্জিনিয়ার শুভাশিস রায়, সমীর কুমার দাস প্রমুখরা।
যাই হোক, ভগবানের অশেষ আশীর্বাদে এই রাস্তার কাজ সুসম্পন্ন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সম্পূর্ণ সহযোগিতায়। খুব ভালো লাগছে দেখতে যে রাস্তার স্টার্টিং থেকে যদি দেখি তাহলে রাস্তাটা খুব সুন্দর লাগছে। তো এই হিসেবে আমার ভালো লাগছে, আরেকদিকে ভয়ও লাগছে। ভয়টা তার জন্য বললাম, অতি স্বাভাবিকভাবে অন্যান্য যে লেনগুলো রয়েছে সেই লেনগুলোর যারা বাসিন্দা রয়েছেন তাদেরও একটা আশা আকাঙ্ক্ষা থাকবে যে আমরা এই নয় নম্বর যে লেন, এই লেনের মতো আমরা ভবিষ্যতে রাস্তা আমরা ড্রেন বানাতে সক্ষম হব। তো তার কারণে ভয় বললাম যে অত্যন্ত কম সময়, আর এই কম সময়ের মধ্যে আমাকে এই কাজগুলোকে করতে হবে। এখানে জয়দীপ চক্রবর্তী আমার সাথে এসেছেন, উনি উপস্থিত রয়েছেন। আপনারা জানেন যে ডিলিমিটেশনের পর এই এরিয়া শিলচর বিধানসভাতে অন্তর্ভুক্ত হয়, আর আমি যদি ভুল না করি এই এরিয়াটা কর্পোরেশনও অন্তর্ভুক্ত হয়েছে। চল্লিশ নম্বর ওয়ার্ডে একচল্লিশ নম্বর ওয়ার্ড হয়েছে।
উনিশশো ছিয়ানব্বই ইংরেজিতে আমরা জানি যে আমাদের প্রয়াত অত্যন্ত সম্মানের বাদ্রীনারায়ণ সিং মহাশয় সোনাই থেকে নির্বাচিত হয়েছিলেন। তখন আমরা ছোট, যাই হোক, আমার আজকের দিনও সেই কথা মনে আছে বাদ্রি কাকুর, যে কাউন্টিং থেকে আমরা বেরিয়ে এসেছি বাদ্রি কাকুর সাথে কাছাড় কলেজে কাউন্টিং হয়েছিল, আর উনি এসে রাস্তায় দাঁড়িয়ে বলছিলেন, मैंने মক্কা মে শিব মন্দির বানায়া। তো আজকে এই কথাটা আমার মনে পড়ছে এখানে দাঁড়িয়ে, তার জন্য বললাম যে আমি অত্যন্ত আনন্দিত যে শিবালিক পার্ক অঞ্চলটা আমাদের শিলচর বিধানসভা সমষ্টিতে অন্তর্ভুক্ত হয়েছে। দীর্ঘদিন থেকে এই সোনাই অঞ্চলের, আর একদম খুলে বলতে আমার কোনো দ্বিধাবোধ নেই যে যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষ তারা কোনো না কোনোভাবে বঞ্চিত হয়েছে। আর এই তার জন্য বিশেষ করে আমার মনটা খুব ভালো যে শিলচর সমষ্টিতে অন্তর্ভুক্ত হয়েছে, অন্তত এই মানুষগুলোর কাজ হয় শেষ ব্যক্তিটা পর্যন্ত যাতে তার ন্যূনতম মৌলিক অধিকার পায়, তার জন্য এই দলের সৃষ্টি হয়েছিল। আর এই আশা ভরসা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তাই ভারতীয় জনতা পার্টি সবকা সাথ সবকা বিকাশের মন্ত্রে আজকে কাজ করছে, অর্থাৎ সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ, সে হিন্দু হোক সে মুসলমান হোক, সকলের কাজ আমরা করে যাচ্ছি। এখানে কাউকে বঞ্চিত করা হচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আজকে সোনাই অঞ্চলে আমরা এই অঞ্চলকে যদি আমরা শহরের অতি সংলগ্ন অঞ্চল, সেটা গ্রামাঞ্চল ছিল আগে, এখন কর্পোরেশনে গেছে। আমি আশা রাখছি আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের শিলচর যে নির্বাচন হবে কিছুদিন পর, পৌরসভা কর্পোরেশন নির্বাচন হবে, এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির ভোট হবে সেটা নিশ্চিত রয়েছে। নিশ্চিত তার জন্য বললাম যে যেভাবে বিকাশ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিকাশ আর ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিকাশ, সেই বিকাশের কথা চিন্তা রেখে যত ইলেকশন আজকে আসাম রাজ্যে বা গোটা ভারতবর্ষে অনুষ্ঠিত হচ্ছে, সেই ইলেকশনগুলোতে আমরা দেখছি যে ভারতীয় জনতা পার্টির জয় জয়কার হচ্ছে।